সেপ্টেম্বরের পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ সাল। এখন আমরা আছি আগরতলা যেটা বর্ডার, আমাদের ভারত সফর শেষ করে আমরা এখন বাংলাদেশে এ করবো আখাউড়া বর্ডার দিয়ে। এখন আমরা আছি ত্রিপুরার আগরতলা বর্ডার বলতে যেটা। এখানে এসে আমি একটা বিষয় বলতে চাচ্ছি, যারা বর্তমানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসাবে বিশ্বাস করছে এবং রসুল ওইখানে সীমাবদ্ধ রাখছে এবং সমগ্রকে রসুল হিসাবে বিশ্বাস করছে না, মানছে না, তারা সূরা নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াতের যে উদ্দেশ্য ছিল এই উদ্দেশ্য ব্যর্থ করছে। কারণ এই আয়াতে বলছে ইন্নাল্লাযিনা কাফারু, তারাই তো কাফের, উরিদুনা উরিদু ফারদিকুন বাইনাল্লাহ রসুল, যারা রসুল থেকে আল্লাহকে সেপারেট করে, ফারাক করে, ডিস্টেন্স করে, তারা কাফের। তাহলে এখন যারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল মানছে, তাহলে তো আল্লাহর সাথে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেপারেট করল, রসুলকে সেপারেট করল। বর্তমানে তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, তাহলে উনার হাত আল্লাহর হাত, এই কথা বলে আল্লাহ রসুলকে অ্যাডজাস্ট করার, একত্রিত ভূত করে বিশ্বাস করা ওই তাদের পক্ষে সম্ভব না। এজন্য যারা সমগ্রকে রসুল হিসেবে বিশ্বাস করছে, তারা রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করে রসুলের ভিতরেই বর্তমান আল্লাহ, উপস্থিত আল্লাহকে বিশ্বাস করে রসুল থেকে আল্লাহকে সেপারেট না করে সূরা নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াতটা পালন করছে। এটা তাদের পক্ষে সম্ভব, আর তাদের পক্ষে রসুলের সঙ্গ ধারণ করাও সম্ভব, সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াত। আর যারা মোহাম্মদ সাল্লাহ বর্তমান রসুল সমগ্রকে রসুল হিসাবে বিশ্বাস না করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই শেষ রসুল হিসাবে বিশ্বাস করে ওখানেই ইমানটা সীমাবদ্ধ রাখল, তাদের ক্ষেত্রে দুইটা আয়াতের ব্যর্থতা। একটা হচ্ছে সূরা নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াত, রসুল থেকে আল্লাহকে সেপারেট করে করার কারণে ওই আয়াতটা ব্যর্থ হচ্ছে, আর রসুলের সঙ্গ ধারণ করা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না বিধায় সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াতের ব্যর্থতা। কাজে আমি আদম কবে সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, রসুল সুরতে আল্লাহ, রসুল থেকে আল্লাহকে সেপারেট না করে বিশ্বাস করে সেখানে আদম সেজদা করার মাধ্যমে মুমিনত অর্জন করলে তার পক্ষে সূরা নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াত সেপারেট না করার যে কারণ ছিল সেটা তারা পালন করতে পারলে, ওই জন্য সূরা নিসার পঞ্চাশ নম্বর একশো পঞ্চাশ নম্বর আয়াত তারা ব্যর্থ করে নাই। আর বর্তমান সঙ্গ গুরুকে রসুলের সঙ্গ ধারণ করে তারা সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াতটা পালন করে ওই আয়াতেরও ব্যর্থতা আসে নাই। যারা সমগ্রকে রসুল হিসেবে বিশ্বাস না করছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসেবে বিশ্বাস করে তারা ফুরকানের সাতাশ নম্বর আয়াতের ব্যর্থতা এবং সূরা নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াতের ব্যর্থতা সামিল হয়ে যাচ্ছে। পক্ষান্তরে যারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মানছে এবং সমগ্রকে রসুল মানছে, তারা রসুলের আনুগত্য করলে আনুগত্য আল্লাহর হচ্ছে, আর সূরা নিসার আশি নম্বর আয়াত। আর আল্লাহ রসুলের আনুগত্য হলে সে নবীর সঙ্গী হবে, সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত। এবং আল্লাহ রসুলের আনুগত্য করলে সে জান্নাতে যাবে, সূরা আল ফাতিহ সতেরো নম্বর আয়াত। আল্লাহ রসুলের আনুগত্য করলে তার কর্মফল বিনষ্ট হবে না, সূরা হুজুরাতের চোদ্দ নম্বর আয়াত। আল্লাহ রসুলের আনুগত্য করলে তার তাকে দয়া ক্ষমা করা হবে, সূরা ইমরানের একশো বত্রিশ নম্বর আয়াত। কাজেই সমগ্রকে রসুল হিসেবে বিশ্বাস করলে সাফল্য সফলকাম হওয়ার একমাত্র উপায়। আজকে আমি ভারতের আগরতলা চেকপোস্টে দাঁড়িয়ে, বর্ডারের পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণের মাধ্যমে সেখানে আদম কবাই সেজদা করে সাফল্যের দিকে রসুল আনুগত্যের পূর্ণতা আনার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।